আপনার পিকচারের পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে এরকম এইচডি ক্লিয়ার এবং প্রফেশনাল লুক দিতে চান, তাহলে আমার ভিডিওর সাথেই থাকুন। প্রথমে আমরা চলে যাব গুগলে, ওখান থেকে আমরা সার্চ করব রিমুভ ব্যাকগ্রাউন্ড লেখে। তারপর আপনার যে কাঙ্ক্ষিত ছবিটি আছে সেটিকে এই সফটওয়্যারের মধ্যে আপলোড করুন। তারপর দেখবেন অটোমেটিক আপনার সেই ছবিটির পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা পূর্বে ছিল সেটা রিমুভ হয়ে যাবে। তারপর এই পিকচারটিকে আপনি সেভ করে নেন আপনার গ্যালারিতে। তারপর গুগল প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে নেন পিক্সেল ল্যাব নামক একটি সফটওয়্যার। অ্যাপটি ওপেন হওয়ার পরে আপনি প্লাস আইকনে ট্যাপ করুন। তারপর আগে থেকে আপনি গুগল থেকে আপনার নামের যে অক্ষর বা ওয়ার্ড সেটা গুগলে এআই লিখে আপনার নামের ওয়ার্ড বা ফার্স্ট অক্ষরটা দিয়ে আপনি সার্চ করেন, পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইনিং এআই পিকচার। সো তারপর আপনি প্লাস আইকনে এই আপনার পিকচারটা অ্যাড করে নেবেন। তারপরে আবারও আপনি প্লাস আইকন দিয়ে ফ্রম গ্যালারিতে যাবেন। সেখান থেকে আপনি যে পিকচারটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলেন, মানে আপনি যেটাকে এখানে ইনস্টল করতে যাচ্ছেন সেটাতে ক্লিক করুন। তারপর আপনার ইচ্ছা মতো সেটাকে মুভ করে যেখানে মনে হবে যে পারফেক্ট হবে আপনি পিকচারটিকে সেট করার, ঠিক সেইখানে আপনি সেট করে নেন। পিকচারটি সেট হওয়ার পরে আপনি এখানে সেভ বাটনে ক্লিক করুন। এখানে সেভ আস ইমেজে ক্লিক করলে আপনার সেই পিকচারটি, কাঙ্ক্ষিত পিকচারটি আপনার সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, আপনার পিকচারটি এরকম ক্লিয়ার আসবে না, একটু ঘোলাটে হচ্ছে, তাই না? তো এটারও একটা সমাধান আমার কাছে আছে। প্লে স্টোর থেকে আপনি পিকচার উইশ নামক সফটওয়্যারটি ডাউনলোড করে নিন। তারপর এখানে যে ইনহ্যান্স সেই বাটনটিতে আপনি ক্লিক করুন। তারপর আপনি যে ছবিটি ওইখানে আপলোড দিয়েছিলেন সেটাকে প্রেস করে দেন। দেখবেন আপনার পিকচারটি একদম জীবন্ত হয়ে গেছে, এইচডি ক্লিয়ার। আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না, এতটা সুন্দর হয়েছে পিকচারটা। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমার আর নেক্সট ভিডিওতে আমি শেখাবো কিভাবে আপনার ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ড আপনি এইভাবে চেঞ্জ করতে পারেন।
ফ্রেন্ডস, লক্ষ্য রাখুন, আমার ভিডিওগুলো আপনি ফলো করতে থাকুন আর দেখতে পাচ্ছেন কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন।
তাই আমার ভিডিওগুলো পেতে আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেন।